দেশে চলতি অর্থবছরের জুলাই এপ্রিল প্রথম দশ মাসে প্রবাসী আয়ের পরিমাণ দাঁড়িয়েছে দুই হাজার চারশো চুয়ান্ন কোটি মার্কিন ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় আটাশ দশমিক তিন চার শতাংশ বেশি। এই রেকর্ড পরিমাণ রেমিট্যান্স প্রবাহে সবচেয়ে বড় অবদান রেখেছে সৌদি আরবে কর্মরত বাংলাদেশি প্রবাসীরা। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্যে দেখা যায়, দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে প্রবাসীরা মোট দুইশত পঁচাত্তর কোটি ডলার দেশে পাঠিয়েছেন। এর মধ্যে সৌদি আরব থেকে এসেছে পঞ্চাশ কোটি চৌদ্দ লাখ ডলার, যা মাসিক রেমিট্যান্সের সতেরো দশমিক আট ছয় শতাংশ। তালিকার দ্বিতীয় স্থানে থাকা সংযুক্ত আরব আমিরাত থেকে এসেছে সাঁইত্রিশ কোটি একুশ লাখ ডলার, আর তৃতীয় স্থানে থাকা যুক্তরাষ্ট্র থেকে এসেছে তেইশ কোটি ডলার। চতুর্থ ও পঞ্চম অবস্থানে রয়েছে যথাক্রমে যুক্তরাজ্য উনত্রিশ কোটি একচল্লিশ লাখ ডলার এবং মালয়েশিয়া একুশ কোটি নয় লাখ ডলার। শীর্ষ দশ দেশের তালিকায় আরও রয়েছে কুয়েত, ইতালি, ওমান, সিঙ্গাপুর ও কাতার। দেশের ইতিহাসে এক মাসে সবচেয়ে বেশি রেমিট্যান্স আসে দুই হাজার চব্বিশ সালের মার্চে তিনশত ত্রিশ কোটি ডলার। ওই সময় শীর্ষে ছিল যুক্তরাষ্ট্র চুয়ান্ন কোটি একষট্টি লাখ ডলার, দ্বিতীয় সংযুক্ত আরব আমিরাত পঞ্চাশ কোটি তিরাশি লাখ এবং তৃতীয় সৌদি আরব চুয়াল্লিশ কোটি চুরাশি লাখ। মার্চ পর্যন্ত হিসাবেও সৌদি আরব শীর্ষে ছিল না, তবে এপ্রিল থেকে তারা আবার রেমিট্যান্সের শীর্ষ অবস্থানে ফিরে এসেছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, প্রবাসী আয় সাধারণত দুই মাধ্যমে আসে, ব্যাংক ও এক্সচেঞ্জ হাউস। অধিকাংশ রেমিট্যান্স আসে এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে। এসব হাউসের বেশিরভাগই যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাতে নিবন্ধিত। ফলে প্রবাসীরা বিশ্বের যে কোনো দেশ থেকে অর্থ পাঠালেও ক্লিয়ারিং হয় সেসব হাউসের নিবন্ধিত দেশ থেকেই। ফলে ভুলভাবে ওই দেশগুলোকেই রেমিট্যান্স প্রেরক হিসেবে দেখানো হতো। এর ফলে প্রকৃত প্রেরণকারী দেশ হিসেবে সৌদি আরবের ভূমিকা আড়ালে পড়ে যায়। বাংলাদেশ ব্যাংক বিষয়টি নজরে এনে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে রেমিট্যান্স যে দেশ থেকে এসেছে সেটি সঠিকভাবে চিহ্নিত করে রিপোর্ট করতে। এতে করে পরিসংখ্যানে বাস্তব চিত্র প্রতিফলিত হচ্ছে। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের জুলাইয়ের আগ পর্যন্ত সৌদি আরব প্রতিনিয়ত শীর্ষ রেমিট্যান্স প্রেরক দেশ ছিল। কিন্তু এরপর থেকে যুক্তরাষ্ট্র, আমিরাত ও যুক্তরাজ্য একাধিক মাসে শীর্ষ অবস্থান দখল করে। তবু সমগ্র অর্থবছর বিবেচনায় সৌদি আরবই সবচেয়ে বেশি রেমিট্যান্স পাঠানো দেশ হিসেবে ছিল শীর্ষে।